এটা মানে মিলে না,
মিলে না, জীবনে মিলবো না। গেল
কামান দেবতার জিনিস দাদা।
ঠিক আছে। দাদা কি এটা, এটা কি? জি কামান, কামান।
খামান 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 খামান।
এটার মধ্যে কি আছে?
এখানে জীব আছে, জীব।
জি জি আছে, এটার মধ্যে আসলে জিন আছে।
এগুলো দেবতা।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখাম, যেটা দেখলে আপনারা চমকে যাবেন কই।
এই যে কামান, যে কামানের মধ্যে জিন আছে, আজকে আমি প্রমাণ করব। গতবার আমার একটা ভিডিওতে ছয় মিলিয়ন ভিউজ গেছিল। তো এই অনেকে কমেন্ট করছে আমার বলে এক হাত বড় এক হাত ছোট, তাই হিসাব মিলে না। এই দেখেন ভাই, আমার দোনো হাত সমান ভাই, দেখেন আজকে।
এখানে হতো আঙ্কেল, এখানে ছয় হাত।
হ্যাঁ আমি আবার দেখেন,
দে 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 মাপেন।
আমার হাতে দুটো এক, দুটো এক, আমি দেখাইছি তো।
দুটা এক, দুইটা এক মাপেন।
এই দেখেন, এই দেখেন, এক হাত, দুই হাত, তিন হাত,
হ্যাঁ, এইখান থেকে এক, হ্যাঁ, দুই হাত, হ্যাঁ
চার হাত, পাঁচ হাত, এ ছয় হাতের, ছয় হাতের অর্ধেক নাই, মানে এক এক কবজি নাই, এক কবজি নাই।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাত। হ্যাঁ, জোড়া জোড়া মনে করেন জোড়া ছয় হাতে, ওইদিকে মাপেন।
হ্যাঁ এই দেখেন, এক হাত, দুই হাত,
হ্যাঁ হ্যাঁ
তিন হাত, চার হাত, এ পাঁচ হাত, এ বাবা ছয় হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বরাবর। ও সাপ।
দাদা বুঝছেন, আমি একবার এটা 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 ভিডিও করে গত কয়েকদিন আগে গেছিলাম বুঝছেন, তো একটা ভিডিওতে হ্যাঁ হ্যাঁ ছয় ছয় মিলিয়নের উপর ভিউজ গেছে বুঝছেন।
হ্যাঁ, খামান খামান। হ্যাঁ হ্যাঁ
মানুষ বলে যে আমি বলে এটা মিথ্যা কথা বলি। এখন আপনি তো স্থানীয়, আপনি বলেন এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, মিলে না, জীবনে মিলবো না।
এটা মানে মিলে না। তা আমিও এটা বলতে, আমি আজকে আবার আসছি, আমি এরকম ভিডিও বানাইছি না, আমাকে মানুষ বলে যে আমার বলে এক হাত বড় এক হাত বলে ছোট।
হুম,
আচ্ছা এটা রহস্য কি
না না, এটা একটা ইয়ে খাইনি আছে।
কাহিনী বলতে?
এগুলো তো এগুলো তো ইয়ে তো দেবর জিনিসটা এগুলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেব জিনিস
এগুলা দেবর জিনিস। দুইটা ছিল, একটা একটা চলে গেছে।
চলে গেছে, মানে হারিয়ে গেছে অটোমেটিক।
হম, একটা চলে গেছে, হারিয়ে গেছে। দুইটা ছিল, একটা হারিয়ে গেছে।
ও ভাই,
এরকম দুইটা ছিল। এগুলো বিদেশির বিটে, এগুলো বহুত পুরানি।
আচ্ছা পলাশী যুদ্ধের মনে হয়, পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে।
হ্যাঁ,
এটা মিলে না, আমি আমি দেখলাম এটা কোনোভাবে মিলে না।
মিলে না, মিলে না, জীবনে মিলে না।
এটাতে আসলে এটাতে মনে হয় আত্মা আছে দাদা। হ্যাঁ আত্মা আছে না, মানুষ বিশ্বাস করতে চায় না, এটার মধ্যে আত্মা আসলে আছে, এটা না হলে কিভাবে মিলে না?
আত্মা আছে, আত্মা কেন মিলে না?
আমার তো কথা এটা যেভাবে মাফি কোনোভাবে মিলে না।
মিলে না।
এটা সতেরোশো সাতান্ন সালে একটা যুদ্ধ হয়েছিল, পলাশী যুদ্ধ, ও ওই যুদ্ধটার কামান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামান একটা একটা গেছে, চলে গেছে।
একটা হারা গেছে,
উনি জীব আছে, এগুলা জীব আছে তো।
জীব আছে, মানে এটার মধ্যে ফান আছে। ভাই কি জিনিস ভাই, ও ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট। আজকে তো প্রমাণ আছেন আপনারা।
গেল
কামান
হ্যাঁ
এগুলো ইয়ে দেবতার জিনিস দাদা,
ঠিক আছে।
এটা দেবর জিনিস তো।
দেবর জিনিস।